আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা চারুপাঠ বইয়ের মিনু গল্পটি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, এই যে খুব সুন্দর একটা চিত্র দেখতে পাচ্ছি, এখানে যে ছোট্ট বাচ্চাটিকে আমরা দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে মিনু। দেখতে তাকে স্বাভাবিক মনে হলেও কোনো আট দশটা মানুষের মতো তার স্বাভাবিক জীবন নয়। আর এই ধরনের দৃষ্টিসম্পন্ন মানুষের প্রতি সমাজের যে করুণ চিত্র তা এখানে ফুটে উঠেছে। চলো তাহলে গল্পটি শুরু করি। গল্পটি খুবই সুন্দর। মিনু লিখেছেন হচ্ছে বনফুল। মা মরা মেয়ে মিনু বাবা জন্মের আগেই মারা গেছে। সে মানুষ হচ্ছে এক দূর সম্পর্কের পিসিমার বাড়িতে। তাহলে এই যে গল্পটি, সেই গল্পের মেয়ের নাম হচ্ছে মিনু। তার বাবা তার জন্মের আগেই মারা গিয়েছেন এবং সে তার দুঃসম্পর্কের এক পিসিমার বাড়িতে বড় হয়েছে। তার বয়স মাত্র দশ বছর, কিন্তু এই বয়সে সে সব রকম কাজ করতে পারে, সব রকম কাজই তাকে করতে হয়। লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছে। তাহলে একটু খেয়াল করো, এখানে সে যাদের আশ্রয়ে বড় হয়েছে সে হচ্ছে যোগেন বসাক, সেই লোকটির নাম, যে হচ্ছে পিসিমার হাজবেন্ড। আর আমরা জানতে পারলাম মিনু হচ্ছে বোবা, তার মানে হচ্ছে সে কথা বলতে পারে না। আর সে যে দুঃসম্পর্কের পিসিমার বাড়িতে বড় হয়েছে সেই পিসিমার হাজবেন্ড হচ্ছে যোগেন বসাক। তো বলা হয়েছে যেহেতু সে এই বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছে তাই সে একজন মহৎ লোক। মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের। পেট ভাতায় এমন সর্বগুণান্বিত চব্বিশ ঘন্টা চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। তার মানে এখানে বলা হয়েছে এই যে যোগেন বসাক, যদিও তাকে মহৎ লোক বলা হয়েছে, কিন্তু আসলে সে মহৎ লোক নয়, কারণ সে মেয়েটিকে চব্বিশ ঘন্টায় চাকরানির মতো তাকে দিয়ে কাজ করায়। বোবা হওয়াতে আরো সুবিধা হয়েছে, নীরবে সে কাজ করে। মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালাও। এখানে ঈষৎ কালাও বলতে বোঝানো হয়েছে, কালা বলতে বোঝানো হয়েছে সে হচ্ছে কানে কম শুনে বধির। অনেক চেঁচিয়ে বললে তবেই শুনতে পায়, সব কথা শোনার দরকারও হয় না তার। ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে। এছাড়া তার আরও একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না। মিনুর জগৎ চোখের জগৎ, দৃষ্টির ভেতর দিয়েই সৃষ্টিকে গ্রহণ করেছে সে। শুধু গ্রহণ করেনি, নতুন রূপে নতুন রং আরোপ করেছে তাতে।
খুব ভোরে উঠে সে, ভোর চারটের সময়। তাহলে মিনি কয়টার সময় উঠে? ভোর চারটার সময়। উঠেই দেখতে পায় পূর্ব আকাশে দপদপ করে জ্বলছে শুকতারা। পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে ওঠে, তেমনই হাসি ফুটে ওঠে মিনুর মুখেও। মিনু মনে মনে বলে, সই ঠিক সময়ে উঠেছে দেখছি। এখানে সে শুকতারাকে সই বলে আখ্যায়িত করেছে। সই বলতে আমরা সই তাকে বলি যে হচ্ছে আমাদের খুব কাছের বন্ধু। বৈজ্ঞানিকের চোখে শুকতারা বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ, কবির চোখে নিশাবসানের আলোকদূত, কিন্তু মিনুর চোখে সে সই। মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলা। তার মানে মিনু কয়লা ভাঙত। আকাশবাসী তার কোনো পিসে মশাইয়ের গৃহস্থলীতে উনুন ধরাবার জন্য। উনুন বলতে চুলা ধরানোর কথা বলা হয়েছে। আকাশের পিসে মশাইও হয়তো ডেলি প্যাসেঞ্জারি করে তার নিজের পিসে মশাইয়ের মতো। শুকতারার আশেপাশে কালো মেঘের টুকরা যখন দেখতে পায় তখন ভাবে ওই যে কয়লা, কি বিচ্ছিরি করে ছড়িয়ে রেখেছে আজ, বলে আর মুচকে মুচকে হাসে। তারপর নিজে যায় সেই কয়লা ভাঙতে। কয়লাগুলো ওর শত্রু, শত্রুর উপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি হয় ওর। হাতুড়িটির নাম রেখেছে গদাই, আর যে পাথরটার উপর সে কয়লা ভাঙে তার নাম রেখেছে শানু। শানের সঙ্গে মিল রেখে বলে বোধ হয়। কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে, ও গদাই, ও শানু, উঠো এবার, রাত যে পুয়ে গেছে। পুয়ে গেছে বলতে বোঝানো হয়েছে রাত শেষ হয়ে গেছে। সই এসে কয়লা ভাঙছে, তোমরাও উঠো। কয়লা ভাঙতে ভাঙতে সে অস্পষ্ট হিস হিস শব্দ করে একটা। মনের ঝাল মিটিয়ে শত্রুর মাথা ভাঙছে যেন। কয়লা ভেঙে তারপর যায় সে গুটের কাছে। গুটে তার কাছে গুটে নয়, তরকারি। উনুনের নাম রাক্ষসী। উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া গুটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে। আঁচটা যখন গনগন করে ধরে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনুর। জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় রক্তাক্ত মাংস। তাহলে দেখো মিনুর কখন আনন্দ পায়? যখন হচ্ছে চুলায় আগুন ধরে ওঠে, জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় কি রক্তাক্ত মাংস, আর আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি। এটা হচ্ছে মিনির মতে। বিস্ফারিত নয়নে সে চেয়ে থাকে।
তারপর ছুটে চলে যায় উঠোনে। আকাশের দিকে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা ফুটে উঠেছে কিনা। উষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেই দিন সে ভাবে সইয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে। যেদিন আকাশ মেঘে ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করেনি, তাই আঁচ উঠেনি আজ। এইভাবে নিজের একটা অভিনব জগৎ সে সৃষ্টি করেছে মনে মনে। এই যে যা কিছু সে চিন্তা করছে এগুলো কিন্তু সে কিছু চোখে দেখতে পাচ্ছে না, এগুলো সবই হচ্ছে তার মনের একটা চিন্তার জগৎ। সেই জগতের সঙ্গে বাহিরের জগতের কোনো মিল নেই। সেই জগতে তার শত্রু মিত্র সব আছে। আগেই বলেছি কয়লা তার শত্রু। তাহলে মিনুর শত্রু হচ্ছে কয়লা। আর তার একদল শত্রু আছে বোলতা ভীমরুল। ভীমরুল তো তোমরা সবাই চেনো। একবার কামড়েছিল তাকে, সে যন্ত্রণা সে ভোলেনি, প্রতিশোধ নিতেও ছাড়ে না। দুপুরে যখন পিসিমা ঘুমোয় তখন সে ঘুরে বেড়ায় কোমরে কাপড় জড়িয়ে আর গামছায় একটা প্রকাণ্ড গেরো বেঁধে। বোলতা বা ভীমরুল দেখতে পেলেই শো করে গামছাটা ঘুরিয়ে মারে, অব্যর্থ লক্ষ্য। সঙ্গে সঙ্গেই পড়ে যায় মাটিতে। অনেক সময় মরে যায়, অনেক সময় মরে না। না মরলে ছাটা পেটা করে মারে তাকে। আর হিস হিস শব্দ করে বোলতা বা ভীমরুল মেরে সে খেতে দেয় পিঁপড়েদের। পিঁপড়েরা তার বন্ধু। মরা বোলতাটাকে নিয়ে যাবার জন্য শত শত পিঁপড়ে এসে ভিড় করে। তারা কেমন করে খবর পায় কে জানে। বোলতাটাকে টানতে টানতে নিয়ে যায় যখন তারা, তখন আনন্দে আত্মহারা হয়ে পড়ে মিনু। কুই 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 শব্দ বেরোয় তার মুখ থেকে। এটা তার উচ্ছ্বসিত আনন্দের অভিব্যক্তি। পিঁপড়েরা ছাড়াও তার আরো অনেক বন্ধু আছে। রান্নাঘরের বাসনগুলো তার সব বন্ধু। তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা। ঘটিটার নাম পুটি। ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল। মিনুর সেই কি কান্না। তুবড়ানো জায়গাটা রোজ হাত বুলিয়ে দেয়। গ্লাস চারটের নাম হারু, বারু, তারু আর কারু। চারটে গ্লাসই একই রকম, কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে। গ্লাসগুলোকে যখন মাজে বা ধোয় তখন মনে হয় ছোট ছেলেদের স্নান করাচ্ছে। মিটশেপটা ওর শত্রু। ওটার নাম দিয়েছে গপগপা। গপগপ করে সব জিনিস পেটে পুরে নেয়। মাঝে মাঝে একদৃষ্টে চেয়ে থাকে মিটশেফের চকচকে তালাটার দিকে, আর মনে মনে বলে, আ মর, মুখ পোড়া সব জিনিস পেটে পুরে বসে আছে। এখানে মিটশেপ বলতে বোঝানো হয়েছে রান্না করার পর তরকারি রাখার জন্য যে একটা বাক্স থাকে বা আলমারি থাকে, সেটাকে বলা হয়েছে মিটশেপ। মিনুর আরও একটি দৈনন্দিন কর্তব্য আছে। যখন অবসর সময় পায় তখন সে চলে যায় ছাদে। তাহলে অবসর সময়ে মিনু কোথায় যায়? ছাদে। ছাদ থেকে একটা বড় কাঁঠাল গাছ দেখা যায়। কাঁঠাল গাছের মাথার দিকে একটা সরু শুকনো ডাল বেরিয়ে আছে। সেই ডালটার দিকে সাগ্রহে চেয়ে থাকে মিনু। মনে হয় তার সমস্ত অন্তর যেন তার দৃষ্টিপথে বেরিয়ে গিয়ে আশ্রয় করেছে ওই ডালটাকে। এর কারণ আছে। তার জন্মের পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল। বাবাকে সে দেখেনি। অনেকদিন আগেই তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটা বিস্ময়কর খবর বলেছিল, তার বাবা নাকি বিদেশে গেছে, অনেক দূর বিদেশ। মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে, হয়তো তার কোলেই আসবে। মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে। একটা জিনিস কেবল তার মনে গাঁথা হয়ে গিয়েছিল, বাবা ফিরে আসবে। কবে আসবে? মিনু কত বড় হলে আসবে? কথাটা মাঝে মাঝে ভাবত সে। এমন সময় একদিন একটা ঘটনা ঘটল। সে সেদিনও ছাদে দাঁড়িয়েছিল। দেখতে পেল পাশের বাড়ির টুনুর বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে। আর ঠিক সেই সময়ে তার নজর পড়ল ওই সরু ডালটায় একটা হলদে পাখি এসে বসল। সেদিন তার বদ্ধ ধারণা হয়ে গেছে ওই সরু ডালে যেদিন হলদে পাখি এসে বসবে সেদিনই তার বাবা আসবে বিদেশ থেকে। তাই ফাঁক পেলেই সে ছাদে ওঠে, কাঁঠাল গাছের ওই সরু ডালটার দিকে চেয়ে থাকে। হলদে পাখি কিন্তু আর এসে বসে না। তবু রোজ একবার ছাদে উঠে মিনু, এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যে। এর কয়েকদিন পর রাত্রে কম্প দিয়ে জ্বর এলো তার। কাউকে কিচ্ছু বলল না। মনে হলো জ্বর হওয়াটা বুঝি অপরাধ এক। ভোরে ঘুম ভেঙে গেল। রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও তেমনই গেল। সেদিনও চোখে পড়ল শুকতারাটা দপদপ করে জ্বলছে। মনে মনে বলল, সই এসেছিল, আমার শরীরটা আজ ভালো নেই ভাই, তুই ভালো আছিস তো? উনুনে আঁচ দিতে গিয়ে কিন্তু সে আর জল ভরতে পারল না সেদিন। শরীরটা বড্ড বেশি খারাপ হতে লাগল। আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়ল নিজের বিছানায়। কেমন যেন ঘোর ঘোর মনে হতে লাগল। নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘোরে শুয়ে রইল খানিকক্ষণ। জ্বরের ঘোরে হঠাৎ করে তার মনে হয় একটা দরকারি কাজ করা হয়নি। আস্তে আস্তে উঠল সে বিছানা থেকে। তারপর খিড়কির দরজা দিয়ে গিয়ে দাঁড়ালো ছাদের সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাদে। কেউ দেখতে পেল না। পিসিমা পিসেমশাই তখন ঘুমাচ্ছেন। ছাদে উঠেই চোখে পড়ল লালে লাল হয়ে গেছে পূর্বাকাশ। বাহ, চমৎকার আঁচ উঠেছে তো সইয়ের। একটু হাসল সে। তারপর চাইল সেই সরু ডালটার দিকে। সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার। একটা হলদে পাখি এসে বসেছে সেখানে, তাহলে তো বাবা নিশ্চয়ই এসেছে। আর এক মুহূর্ত দাঁড়ালো না ছাদে। যদিও পা টলছিল, তবুও সে প্রায় ছুটে বেরিয়ে এলো বাহিরে।
কিন্তু তার বাবা আর এলো না। এভাবেই আমাদের গল্পটি শেষ হয়ে গেল।